প্রিয় যুবক ভাইয়েরা, আজকাল অনলাইনে ঢুকলেই দেখা যায় ফেসবুকে, ইউটিউবে নারীরা যে খোলামেলা ভিডিও করছে, তা দেখলে সেই সব ভিডিও দেখে আমাদের যুব সমাজ খারাপের দিকে চলে যাচ্ছে। এই কারণেই দেখা যায় বর্তমান সময়ে একজন পুরুষ বিয়ে করে তার প্রিয়তমা স্ত্রীকে, হালাল স্ত্রীকে, স্ত্রীর যে প্রাপ্য সে প্রাপ্যটুকু দিতে পারছে না। স্ত্রী চা এক কেজি, আপনারা দিতে পারেন এক পোয়া। তার কারণ কি? অনলাইনে জরিপ করে দেখা যায় বর্তমান সময়ে ফিফটি পার্সেন্ট পুরুষ যাদের হাতে টাচ মোবাইল রয়েছে তারা প্রায় সকলেই পর্নো ভিডিওতে আসক্ত। আর এসব খোলামেলা ভিডিও দেখে তাদের নিজের জিনিস, নিজের মূল্যবান সম্পদ অপ্রয়োজনীয়ভাবে নষ্ট করে ফেলছে। নাউজুবিল্লাহ। প্রিয় যুবক ভাইয়েরা, মহান আল্লাহ তাআলা প্রত্যেকটি নারী এবং পুরুষকে মূল্যবান সম্পদ দিয়েছেন। আপনাকে মনে করেন এক হাজার কোটি টাকা দিয়েছে। এখন আপনি যদি দিনে দিনে এই টাকাগুলো নষ্ট করে ফেলেন তাহলে এই টাকা কি কমবে নাকি বাড়বে? নিশ্চয়ই কমবে। এক সময়ে আপনি দেউলিয়া হয়ে যাবেন। ঠিক তেমনই ভাবে আপনি আমার শরীরে যে মহান আল্লাহ তাআলা মূল্যবান বীর্য দিয়েছেন তারও কিন্তু একটি নির্দিষ্ট পরিমাণ রয়েছে। এই নির্দিষ্ট পরিমাণ দিয়ে আপনার জীবন চালাতে হবে। প্রত্যেকটি নারী এবং পুরুষের ভিতরে যখন এই মূল্যবান সম্পদটা যখন থাকে তখন তাহার শরীরে শক্তি বৃদ্ধি পায়, সৌন্দর্য আসে। মহান আল্লাহ তাআলা এই বীর্য সন্তান জন্মগ্রহণ করার জন্য বা বংশবৃদ্ধি করার জন্য আমাদেরকে দিয়েছেন, এছাড়াও অন্য কোনো কারণে দেয়নি। কোরআন এবং হাদিসে স্পষ্ট রয়েছে যে ব্যক্তি তার স্ত্রী ব্যতীত এক ফোঁটা বীর্য নষ্ট করবে, হাসরের মাঠে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ। কিন্তু আজকাল দেখা যায় যুবক যুবতীরা অপ্রয়োজনীয়ভাবে তাদের এই মূল্যবান সম্পদটা নষ্ট করে ফেলছে। প্রিয় যুবক ভাইয়েরা, আপনি কি জানেন একজন পুরুষের শরীরে কি পরিমাণ বীর্য দেওয়া হয়েছে? এই বিষয়ে আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করব। প্রিয় যুবক ভাইয়েরা, এই দুনিয়ার মধ্যে সকল নিয়ামতের মধ্যে অন্যতম একটি নিয়ামত হলো অন্যতম একটি নিয়ামত হলো স্বামী ও স্ত্রীর সহবাস। প্রিয় যুবক ভাইয়েরা, এই বিষয়ে আলোচনা করলে অনেকেই খারাপ ভাবেন, কিন্তু না, আজকে আমি যে আলোচনা করছি আমার আলোচনাটি শেষ পর্যন্ত শুনবেন। আমার কথাতে যদি কোনো ভুল থাকে তাহলে আপনি আমাকে ভুলটা ধরিয়ে দিবেন। আমি অনলাইন করব না, আমি কোনোদিনও ভিডিও করব না যদি আমার ভিডিওতে কোনো ভুল থাকে। প্রিয় যুবক ভাইরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকাল দেখা যায় স্বামীর সাথে সহবাস না করে, স্বামীর সংসার না করে মেয়েরা বাজারের বিভিন্ন স্টিক ব্যবহার করেন। আপনি কি জানেন আপনি কত বড় নাফরমানি করছেন? মহান আল্লাহ তাআলার সাথে বিরোধিতা করছেন। আপনি কি মহান আল্লাহ তাআলার সাথে বিরোধিতা করে পারবেন? একটু চিন্তা করে দেখুন তো। আমার যে মুরব্বী মারা আছেন, মুরব্বী নারীরা আছেন, তাদেরও তো একসময় এরকম যৌবন ছিল, আজকে কোথায় গিয়েছে? আজকে দেখুন তো তাদের দিকে তাকালে কেমন দেখা যায়। তাহলে আপনি নিজেকে চিন্তা করতে পারবেন। মুরব্বীর দিকে তাকালে অনেক কষ্ট লাগে, তাই না? কিন্তু একদিন আপনি আমারও এই অবস্থা হবে। তাই প্রিয় যুবক ভাইয়েরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামত আপনার যৌবন আপনি অবহেলা করে নষ্ট করবেন না। আপনার প্রিয়তমা স্ত্রীকে আপনার সব কিছু দিয়ে ভালোবাসবেন, তাহলে আপনার স্ত্রী আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় যুবক ভাইয়েরা, মহান আল্লাহ তাআলা পুরুষের জন্য নারীদেরকে সৃষ্টি করেছেন একমাত্র পুরুষের সেবা করার জন্য, ঠিক কিনা বলুন? প্রিয় যুবক ভাইয়েরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের বাবা আদমকে সৃষ্টি করেছিলেন, বাবা আদমকে বেহেশতের মধ্যে রেখেছিলেন, ঠিক কিনা বলুন? বাবা আদম যখন একা একা বেহেশতে ছিলেন, বেহেশতের নিয়ামত ভোগ করছিলেন, আনন্দ উপভোগ করছিলেন, তখন বাবা আদম মনে মনে ভাবলেন, হে আল্লাহ, আপনি একজন আমাকে সঙ্গী দিয়ে দিন। তখন আল্লাহ তাআলা বাবা আদম থেকে আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। তাহলে আমরা নিশ্চয়ই জানি পুরুষ একা কোনোদিনও সুখ শান্তি ভোগ করতে পারে না, তার জন্য নারীর প্রয়োজন। নারী হলেই একজন পুরুষের জীবনে পরিপূর্ণ সুখ শান্তি আসে, ঠিক কিনা বলুন? অনেকে বলবেন হুজুর আপনার কথা ঠিক নেই, আমার স্ত্রী আমার জন্য অশান্তির কারণ। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আপনি এটাও একটু চিন্তা করে দেখুন, হয়তোবা আপনাকে আপনার স্ত্রী কথাবার্তাতে একটু অশান্তি দেয়, কিন্তু আপনার স্ত্রী আপনার ঘরের সমস্ত কাজকর্ম করে, আপনার কাপড় চোপড় ধুয়ে দেয়, আপনার সন্তানকে লালন করে পালন করে, সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু আপনার স্ত্রী করে। এখন চিন্তা করেন, আপনার স্ত্রী যদি না থাকতো তাহলে এই সমস্ত কাজ কিন্তু আপনারই করতে হতো, কি ঠিক কিনা বলুন? প্রিয় যুবক ভাইরা, আমি জানি নারীরা অশান্তি দেয়, তার একটি কারণও আছে। নারীদের একটি রোগ তারা আছে, যা মহান আল্লাহ তাআলা এভাবে নারীদেরকে সৃষ্টি করেছেন। আপনি আমি চাইলেও কোনোদিনও পরিবর্তন করতে পারবো না, কি ঠিক কিনা বলুন? আল্লাহর সিস্টেম কি আপনি পরিবর্তন করতে পারবেন? আমাদের পক্ষে কোনোদিনও সম্ভব না। তাই প্রিয় যুবক ভাইরা, নিজের স্ত্রীকে ভালোবাসুন, পরকীয়া না করে সবটুকু সুখ আপনার স্ত্রীকে দিন, তাহলে দেখবেন সংসার সুখ শান্তিতে ভরে যাবে। তবে হ্যাঁ, নিজের স্ত্রীর সাথেও কৌশল করে চলতে হবে। কৌশল ছাড়া আপনি এই দুনিয়াতে টিকতে পারবেন না। শুধু নিজের স্ত্রী কেন, পিতা মাতা আত্মীয় স্বজন সবার সাথে কৌশল করে চলতে হবে। এত সরল সোজা হবেন না, তাহলে আপনাকে পদে পদে বিপদে পড়তে হবে। কি যুবক ভাইয়েরা, আমার কথাগুলো কি খারাপ লাগছে? আমি আজকে আপনাদেরকে কিছু বাস্তব কথা বলছি। এই কথাগুলা যদি আপনারা মানেন তাহলে আপনাদের সংসার সুখ শান্তিতে ভরে যাবে, আপনাও ঠেকবেন না। তো প্রিয় যুবক ভাইয়েরা, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, বাকি আলোচনা পরবর্তী ভিডিওতে করব। তাই যারা আমাকে ভালোবাসেন, আমার কথা ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে যোগাযোগ করব।
আর যদি আপনারাও চ্যানেল চালাইতে চান, আমি সমস্ত পরামর্শ আমি আপনাদেরকে দেব, শুধু আপনারা আমার সাথে যোগাযোগ করেন। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।